কি service? Face
Face
face wash, ঠিক আছে।
face
general face wash কি? আমরা বাসায় বসে ফেস ধুইলাম, ঠিক আছে, আমরা কোথাও বাইরে থেকে আইসা ফেস ধুলাম, সেটাকে আমাদের ফেস ওয়াশ বলা হয়, জেনারেল ফেস ওয়াশ।
face
কিন্তু সেলুন যেটা করব সেটা কি কিছু প্রোডাক্ট অ্যাপ্লাই করে। তা আমরা জেনারেল ফেস ওয়াশে H-cube ব্র্যান্ডে কি অ্যাপ্লাই করি? প্রথমে থাকে cleansing,
cream gel
clean cleansing, ঠিক আছে।
cream gel
cleansing এর কাজ হচ্ছে কি, ফেসটাকে আপনি বাইরে থেকে আসবেন, আপনার ফেসে কিছু ময়লা থাকবে না, সেটাকে ক্লিনজিংটা রিমুভ করে, ঠিক আছে।
হুম
ক্লিনজিং এরকম একটা ডিব্বার ভিতরে থাকে বা আলাদা একটা বইয়ের ভিতরে থাকে। আপনাকে আমাদের ফেসিয়ালের যে ই রয়েছে কৌটা, সেখান থেকে আপনাকে এনে দেবে। আপনি সেখান থেকে একটু নিয়ে ফেসটাকে প্রথম ক্লিন করবেন। এক নম্বরে ক্লিনজিং দিয়ে কি করবেন
ফেস ফেসটা face face
না, ফেসটাকে ক্লিন করবো। দুই নম্বরে স্ক্রাব দেব, স্ক্রাব দিয়ে আপনি সুন্দর করে মাসাজ করবেন। এই দুইটা মিলে কি হবে?
massage
Face wash, ঠিক আছে।
face wash.
কখনো স্ক্রাব দিতে হয়, কখনো কখনো আপনার অনেকের ফেজে ব্রণ থাকে, সেক্ষেত্রে তিনি স্ক্রাব দিলে তো স্ক্রাব দাদা থাকে, অনেক সময় ব্রণ আরও বেশি হয়ে যায়, তখন অনেক লিকুইড আপনার ই রয়েছে ফেস ওয়াশ বিভিন্ন ব্র্যান্ডের, যেমন নিম ফেস ওয়াশ, ঠিক আছে, তারপর আপনার অ্যালোভেরা ফেস ওয়াশ, ঠিক আছে, আর অনেক প্রকার ফেস ওয়াশ আছে, যে যে কোম্পানি যেটা আপনি সাজেস্ট করে আপনি সেইভাবেই কাজ করবেন।
হুম থেকে
তো আজকে আমরা শিখবো কি face wash. Let's start. প্রথমে ওয়াশটা এখানে রাখবো। এখানে প্রথমে আমার কি বুদামটা খোল, কারণ কাস্টমার আসছে, তিনি অনেক দামি একটা শার্ট পরে আসছে, কোট পরে আসছে, তিনি একটা প্রোগ্রামে যাবে এখানে ফেস ওয়াশটা করে, কিন্তু আপনি সেই প্রোগ্রামে যাওয়ার পূর্বে তার শার্টটা তার কোটটা যদি ময়লা নষ্ট করে ফেলে, তাহলে তিনি আপনার উপর খুব বিব্রত ফিল হবে, এবং যে কোম্পানি যাবে সেই কোম্পানি আপনার উপর বিব্রত ফিল হবে।
শাড়ির বোতামটা পরে আসছে বা কোটটা নষ্ট। হুম হুম
তো তার কোটটাকে থাকলে কোট খুলে নিব, টাই খুলে নেব, তারপরে এরকম বুদাম খুলে নেব। বুদাম খুলে তিনি কখনো কোনো মাইন্ড করে না, ঠিক আছে। করলাম, এইটাকে মিডল মিডলে ধরবো, সাইন ভি শেপ করবো। এখান থেকে এই যে একটা পার্ট দিব, এখান থেকে একটা পার্ট দেবো, দেখছেন ভি শেপ হয়ে গেছে।
হুম
অনেক জায়গায় দুইটা তাওয়াল ইউজ করে, অনেক জায়গায় সিঙ্গেল তাওয়াল ইউজ করে। দুইটা তাওয়াল কেন? এখানে যেন ই না পড়ে, ময়লা না পড়ে।
ময়লা না পড়ে।
কিন্তু ওই পোলাটা আসে না, এই যে ওকে, ও তো আপনার সাথে ফুল করছে স্টুডেন্ট।
কোনটা ওটা নরসিংদীটা নাকি?
ঠিক আছে, একটু একটু পুশ। সেলুনের কাজ জানি, আমি দেখলাম অনার্স করা, ঠিক আছে, কেন বিব্রত ফিল, কিন্তু এখন বুঝলাম না আমি যে কাজের সাথে এত সম্পর্কযুক্ত, এত টাকা আমি ইনকাম করতেছি, কিন্তু আমি কাজকে
ওটাকে আমার সম্মান করতে হইব।
হ্যাঁ কেন ভালো কি এখন কি হচ্ছে জানেন, কাস্টমার রিসিভিং, কীভাবে কাস্টমারকে রিসিভ করবো একটু বলেন। প্রথম তাকে রিসিভ করলাম, তারপর তাওয়াল এখানে বোতামটা খুলে নিলাম, তারপরে কি করলাম তাওয়ালটাকে ভি শেপ করে এখন গুজিয়ে দিলাম। কেন? কাস্টমার একটা ভালো টি শার্ট পরে আসলো, সেটা যেন নষ্ট না হয়, সেই ব্যাকআপ আমরা তাওয়াল দিয়ে দিব, ঠিক আছে। তারপর কাস্টমার এরকম শোয়াবো, এটার নাম হাইড্রোলিক চেয়ার, এটাকে শোয়ানো যায়, লাই করা যায়, একে এখান থেকে প্রেস করে এই যে এরকম করে শোয়াই দেবো, কাস্টমার রিল্যাক্স মোড থাকে। কারণ আপনারা শিখছেন প্রিমিয়াম সেলুনের সার্ভিস, লোকাল সেলুনে না, লোকালে যাবে ধাপ ধাপ করে মারবে শেষ, কিন্তু আপনারা সেখানে যাবেন, আপনারা সবাই একটা জেন্টালম্যান, একটু ভালো।
ভালো, হ্যাঁ এটাই।
তো let's start our face wash class. ওখান থেকে নেন ক্লিনজিং নেন, এক নম্বরের সাথে যেটা আছে সেটা ক্লিনজিং, তারপরেই আছে স্ক্রাব।
আগে তো পানি দিতে হবে।
হুম
ওটা ওইদিকে নিয়ে নেন,
আচ্ছা দাঁড়ান একটা মিনিট, আমি আপনাকে সহযোগিতা করতেছি। না এরকম দেবো না, কারণ হাতাটা আপনার চোখ নিচেই থাকতে পারে, চোখের ভিতরে যাবে। এটার নিয়ম হচ্ছে এই হালকা করে ভিজাবো, হালকা করে ভিজাবো, সেই পানিটা দুই হাতে নিব, তারপর এই যে।
একটু হালকা জারা দিব, বাড়তি পানি।
কিন্তু অনেকে দেখি এরকম এরকম করে দেয়।
হুম, না ঠিক আছে, আমি তো দিলাম এরকম।
হ্যাঁ হ্যাঁ আমি সেলুনে তোমাকে এটা একটা বিব্রতকর লাগে।
হুম হুম
আর শীতকাল হলে তো কাস্টমার উঠে দৌড় দেবে, ঠিক আছে, শীতকাল হলে উঠে দৌড় দেবে।
হুম। তাহলে হচ্ছে এটা আমি এভাবে দেব।
হ্যাঁ এটা দেওয়া শেষ। আমাদের কি ক্লাস চলতেছে?
Face wash.
Face Wash,
Face wash. Face wash এই যে এখানে দেখেন, ফেস ওয়াশ আপনি এই যে আসছেন বাসায়, ওয়াশরুমে যে যদি পানি দিতেন সেটা নামও ফেস ওয়াশ হতো। কোনো একটা সাবান নিয়ে ঘষতেন সেটা নামও ফেস ওয়াশ।
সেটাও ফেস ওয়াশ।
বাংলায় ফেস ওয়াশে ভালো অনুবাদ করা যায় কি? মুখ ওয়াশ না, ওয়াশ তো মুখ ধৌত করা, ঠিক আছে।
মুখ ওয়াশ, মুখ ধৌত করা আর কি।
তো সেলুনে যে ফেস ওয়াশ হয় সেটা একটু দামি জিনিস অ্যাপ্লাই করা হয়, সেখানে প্রোডাক্ট অ্যাপ্লাই করা হয়, সেজন্য তার একটা মূল্য থাকে।
হুম।
আমাদের এখানে রেগুলার ফেস ওয়াশের মূল্য একশো টাকা। তো সেই সিস্টেমটা থেকে শিখে শিখেছি। এখানে আমরা ইউজ করতেছি ক্লিনজিং, দুই নম্বর স্ক্রাব, ঠিক আছে। এইটার নাম ক্লিনজিং। নেন হাতে নেন, হুম একটু করে শেখেন, কারণ ভাই আবার করবে তো। হুম এখন না, এই দেখেন এরকম ক্লিনজিং নিয়ে এটা তো আরও বেশি থাকবে না, এখন তো হাতে অল্প দেখে করতেছেন, এটাকে সম্পূর্ণ এই হাতে নিতে হয়, নেওয়ার পরে এখান থেকে নিয়ে নিয়ে এরকম করে দিতে হয়, বুঝতে পারছেন?
হুম। বাম হাতে।
এই যে ভাইয়া পানি অনেক বেশি দিয়ে ফেলাইছে আপনার। হুম এই দেওয়া শেষ।
যেখানে যেখানে থাকবে এরকম করে সব জায়গায় দিলাম। দেওয়ার পরে তারপর আপনি মাসাজ করতে হয়।
তারপর ম্যাসাজ করতে হবে।
মাসাজটা আমি শিখাবো না, আগে ক্লিনজিং করা শেষ, এটা করা শেষ, এটা দেওয়ার পরে এখান থেকে একটু স্ক্রাবিং করলাম। স্ক্রাবিং দিয়ে হ্যাঁ দেন, হুম, ওখানে নিয়ে রাখতে হবে। ঠিক আছে, বোঝা গেছে কি করলাম? প্রথম ক্লিনজিং দিয়ে ফেসে ওটাকে কি করলাম, অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে এখন কি করলাম, স্ক্রাব দিলাম। ঠিক আছে, স্ক্রাব দিয়ে এখন এটার নাম কটন মাসাজ। কটন দিয়ে পুরো পার্ট বাই পার্ট মাসাজ করবো। কটনটাকে এই যে এইভাবে করে ধরতে হয়, এটাকে কি বলা যায়, লাড্ডু বানাইলাম, লাড্ডু বা আমরা বলি পুটলি। ঠিক আছে, এই দেখেন এটা মারা শেষ, এটাকে এরকম রোল করবেন, রোলিং করবেন। এই এই যেমন আমরা বাহিরে থাকি ছেলে মানুষ বিভিন্ন কাজে, তো আমাদের অনেক সানবার্ন হয়, অর্থাৎ রোদে ফেসটা পুড়ে যায়। তখন এটাকে করলে পার্ট বাই, এই দেখেন এরকম করে ঘষা যাবে না, ঠিক আছে, এটাকে এইভাবে
না, মানে চোখে লাগা যাবে না।
হুম চোখে লাগা যাবে না। অর্থাৎ আমাদের ফেজের যে একটা অবয়ব আছে সেই অনুপাতেই আমরা মাসাজ করব।
হুম,
করলাম করলাম, এখান থেকে কানটা ধরে কানের কোনায় অনেকই থাকে, করলাম। ওই সেটটা আপনি করেন। কাস্টমার ঘুমিয়ে গেল, তার মাথা নিয়ে আমরা বেশি লাড়াচাড়া করবো না। আপনি ওই সাইডে গিয়া মনে করেন করতে পারেন। সেলুনে প্রিমিয়াম সেলুনগুলো আসেই কাস্টমার রিল্যাক্স করার জন্য, হাজার টাকা ইনকাম করে, আইসে এখানে একটু ঘুমাইতে চায়, এই মাসাজ নেয় পনেরোশো দুই হাজার টাকা দিয়ে। না, এই মাসাজে চলবে না, এটা এরকম ঘুরাইতে হবে, ওটা লাগে না। মেইন হয়েছে গিয়ে ফেস ক্লিন করা।
মানে এটা ঘুরায় ঘুরে পরে ক্লিয়ার করতে হবে নাকি?
হুম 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 একটু ব্যথা তো দিতে হবে, তোমার ময়লা তো উঠবে না। এই আমাদের ক্লাস কি শেষ, ফেস ম্যাসাজ। তারপরে আমরা ফেসটাকে একটু মাসাজ টাসাজ করে ধুয়ে দেবো। ফেস ওয়াশ শেষ।
এটা হচ্ছে ফেস ওয়াশ, এটার দাম হচ্ছে একশো টাকা।
হুম, এটার দাম কত? এখন আমরা আসবো Face massage.